জগন্নাথের চোখ কেন বড় বড় এবং জগন্নাথের হাত কেন নেই? এই প্রশ্ন নিশ্চয়ই আপনাদের মনে অনেকবার এসেছে। চলুন আজকে এই বিষয়ে গল্প বলবো আপনাদের। জগন্নাথ দেবের গল্প শুনতে আপনারাও যেমন খুব ভালোবাসেন, আর আমারও বলতে ভীষণ ভালো লাগে। তাই আজকে বলবো জগন্নাথ দেবের কেন এইরকম বিগ্রহ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অনেক বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে শেয়ার করুন যাতে তারাও জানতে পারে। কারণ বলা হয় জগন্নাথ দেবের সমস্ত কথা, মানে তার প্রসাদের ব্যাখ্যা থেকে শুরু করে তার আবির্ভাবের ব্যাখ্যা থেকে শুরু করে সমস্ত কিছুই এতটাই পবিত্র এবং যা শুনলেও বহু জন্মের বহু পাপ কেটে যায় এবং সামনে যদি কোনো দুর্যোগ আসে সেটাও নাকি জগন্নাথ দেবের কৃপায় বিলুপ্ত হয়ে যায়। তাহলে আর দেরি না করে গল্পটা শুরু করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, আর যারা এখনো করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। জগন্নাথ দেবের বিগ্রহের কথা বলতে গেলে প্রথমে শুরু করতে হয় দ্বাপর যুগ থেকে। দ্বাপর যুগে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে যায়, শ্রীকৃষ্ণ একদিন কোনো একটা জঙ্গলে তিনি বসেছিলেন এবং তার রাঙা চরণটা দেখে একজন ব্যাধ মানে শবর ভাবলেন কোনো একটা পাখি, সে ভেবে তিনি তীর চালিয়ে দিলেন এবং সেই তীরে পা তার শ্রীকৃষ্ণের পা বিদ্ধ হলো আর তিনি দেহ রাখলেন। শ্রীকৃষ্ণ দেহ রেখেছেন এ কথা যখন পাণ্ডবগণ জানতে পারল তখন তারা ছুটে এলো। অর্জুন যখন দেহ সৎকার করছিলেন তখন দেখলেন যে দেহের সমস্ত অংশ পুড়ে গেলেও নাভি অংশটা কিছুতেই পুড়ছে না, এবং মতান্তরে এটা বলা হয় যে হার্ট মানে হৃদয়টা পুড়ছে না। তো দুটো ব্যাখ্যা রয়েছে। তো যাই হোক, সে তখন দৈববাণী হলো যে এই হলো পরম ব্রহ্ম, এই ব্রহ্মকে সাগরে নিক্ষেপ করো, সমুদ্রেই এর অনন্ত শয়ন। এই কথাটা যখন অর্জুন শুনতে পেল দৈববাণী, তখন তিনি সেই পরম ব্রহ্মকে জলে ভাসিয়ে, সমুদ্রের জলে ভাসিয়ে দিলেন। এইবারে যে শবরের তীরে শ্রীকৃষ্ণের শ্রীচরণ বিদ্ধ হয়েছিল, সেই শবর কিন্তু তার ভেতরে খুব গ্লানি কাজ করছিল। সে কিন্তু ওই পার ধরে ছুটতে লাগলো। ওই যে পরম ব্রহ্ম যে সমুদ্রের ঢেউয়ে ভাসছে, সেটা লক্ষ্য করে সে ছুটতে লাগলো। একদম দ্বারকা থেকে শুরু করে সে কিন্তু এসে পৌঁছালো puri ধামে। পুরীতে আসার পর শবরকে শ্রীকৃষ্ণ স্বপ্নে দেখালেন যে কালকের ভোরে আমাকে তুলে নে, এবার থেকে আমি শবরদের হাতেই, অর্থাৎ তোর বংশধরদের হাতেই পুজো গ্রহণ করব নীল মাধব রূপে। এবার বলবো কলিযুগের কথা। কলিযুগে কলিঙ্গরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম ভক্ত শ্রীকৃষ্ণের। তিনি একটি মন্দির স্থাপন করলেন শ্রীক্ষেত্রে, যেটা এখন Jagannath dham. কিন্তু সেখানে কোনো বিগ্রহ তিনি প্রতিষ্ঠা করতে পারলেন না। তিনি ভাবছেন যে কোন বিগ্রহ তিনি প্রতিষ্ঠা করবেন। এরকম সময় ভাবতে ভাবতে তিনি খবর পেলেন যে নীল মাধব রূপে শ্রীকৃষ্ণ আশেপাশে কোথাও পূজিত হচ্ছেন। তখন তিনি সমস্ত তার লোক লস্কর সৈন্য সামন্ত চারিদিকে পাঠিয়ে দিলেন খোঁজ আনার জন্য। সকলে ফিরে এলো, কিন্তু ফিরল না একজন, তার নাম হলো বিদ্যাপতি। বিদ্যাপতি জঙ্গলে গিয়ে সে তার রাস্তা হারিয়ে ফেলেছিল এবং শবরকন্যা ললিতার হাতেই সে পুনরুদ্ধার হলো এবং ললিতাকে সে বিবাহ করল। ললিতার পিতা হলেন রাজা শবররাজ বিশ্ববসু। যখন তিনি সেখানে ছিলেন, অর্থাৎ বিদ্যাপতি যখন শ্বশুর বাড়িতে ছিলেন, তখন তিনি দেখতেন যে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় তার শ্বশুর কোনো একটু জায়গায় যায় এবং তারপরে ফিরে আসেন। তিনি তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার? তখন তার স্ত্রী বলল যে আমার বাবা নীলমাধবকে পুজো করতে যায়। কথাটা তো শুনে তো সে প্রচন্ড পুলকিত হলো। সে ভাবলো তো এইটাই তো সে চাইছিল। তখন সে জিদ ধরল যে আমি একবারের জন্য হলেও নীল মাধবকে দেখতে চাই। রাজা বিশ্ববসু কিন্তু একদমই রাজি ছিলেন না, কিন্তু মেয়ে ললিতার আবদারের কাছে তিনিও ভেঙে পড়লেন। নিয়ে তা কিন্তু শর্ত দিলেন একটা। শর্তটা হলো এইরকম যে তার চোখটাকে বেঁধে দেওয়া হবে। তো তার মতো চোখ বেঁধে দেওয়া হলো, মানে বিদ্যাপতিকে তার চোখ বেঁধে দিল এবং ঘন জঙ্গলে নিয়ে যাওয়া হলো। কিন্তু বিদ্যাপতি কি করলেন, কিছু সর্ষের দানা সে সাথে করে নিয়ে চলল এবং সর্ষের দানা ফেলতে ফেলতে সে সেই জায়গায় পৌঁছলো। নীল মাধবকে দেখে সে তো বিহ্বল হয়ে পড়ল। আশেপাশের বন থেকে অনেক ফুল কুড়িয়ে নিয়ে পুজো করলেন নীল মাধবের। বিদ্যাপতির পুজো হয়ে যাওয়ার পর বিশ্ববসু বসলেন পুজো করতে। তখন দৈববাণী হলো যে আমি এতদিন ধরে দিন দুঃখীর সেবা পেয়েছি, এবার থেকে আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের সেবা পেতে চাইছি। এই কথা শোনা মাত্রই বিশ্ববসু প্রচন্ড রেগে গেলেন। তিনি বিদ্যাপতিকে আটক করলেন, বন্দি করলেন। কিন্তু বিদ্যাপতি যেভাবেই হোক পালিয়ে রাজার কাছে চলে এলেন। রাজা তো সমস্ত শুনে প্রচন্ড খুশি হলেন। খুশি হয়ে তিনি সৈন্য সামন্ত সব লোক লস্কর পাঠালেন নীল মাধবকে তুলে আনার জন্য। কিন্তু এ কি আশ্চর্য, যখন তারা সেখানে পৌঁছলেন তখন দেখলেন যে নীল মাধব তো সেখানে নেই। তখন সমস্ত সৈন্যরা ভাবল হয়তো শবররাজ বিশ্ববসু নীল মাধবকে লুকিয়ে রেখেছে, তাই বিশ্ববসুকে তারা আটক করলো। কিন্তু সেই সময় আবারও দৈববাণী হলো যে দ্বারকা থেকে সমুদ্রে যে কাঠ ভেসে আসবে সেই কাঠ দিয়ে তৈরি হবে আমার বিগ্রহ, আর সেই বিগ্রহই পূজিত হবে। সত্যি সত্যিকারের দ্বারকা থেকে একটি কাঠ puri পর্যন্ত ভেসে আসলো, কিন্তু তা মানে কাঠটা এতটাই ভারী ছিল যে হাতি ঘোড়া সৈন্য সামন্ত সমস্ত কিছু লাগিয়ে কিছুতেই ওটাকে তোলা গেল না। কিন্তু মজাটা এখানে মানে শ্রীকৃষ্ণের তথা জগন্নাথ দেবের লীলা এমনই যে তিনি ওই কাঠটা এতটাই ভারী করে রেখেছিলেন যে একদিক ধরল শ্বশুর বিশ্ববসু আর একদিকে জামাতা বিদ্যাপতি। এরা দুজনে মিলেই কাঠটাকে সমুদ্র থেকে পাড়ে নিয়ে আসলো। অর্থাৎ জগন্নাথ দেবের কাছে যেমন ব্রাহ্মণ এবং শবর মানে নিচু উঁচু নিচু জাতির কোনো ভেদাভেদ নেই, তিনি এখানে আর একটা প্রমাণ দিলেন। এরপরে তো এবারে সমস্ত কারিগরদের ডাকা হলো। কারিগর ডেকে কি হবে, কারিগররা যখনই হাতুড়ি ছেনি এই সমস্ত কাঠের উপরে প্রয়োগ করছে তখনই সব ভেঙে যাচ্ছে। কি জ্বালা রে বাবা, তাহলে এবারে মূর্তি গড়বে কে? তখন স্বয়ং বিশ্বকর্মা তিনি এলেন, তিনি এলেন বৃদ্ধ রূপে। বললেন যে আমি এই কাঠ থেকে বিগ্রহ তৈরি করে দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হলো এইরকম যে আমার 21 দিন লাগবে এই মূর্তি গড়তে, কিন্তু তার মধ্যে যদি কেউ আমাকে বিরক্ত করে বা দরজা খোলার চেষ্টা করে, তাহলে কিন্তু সেই দিনই সেই মুহূর্তে মূর্তি গড়ার কাজ বন্ধ হয়ে যাবে। সবাই সেই শর্ত মেনে নিল। রাজা একটা বড় ঘর দিল তাকে মূর্তি গড়ার জন্য। কিন্তু 14 দিন যখন পেরিয়ে গেল, তখন রানী গুন্ডিচা, মানে সবারই তো একটা কৌতূহল রয়েছে যে কি হচ্ছে ওই ঘরের ভেতরে, টকটক আওয়াজ হচ্ছে কাঠের, বাট কি হচ্ছে? হঠাৎ করে সে কাঠের যে আওয়াজটা সেটা আর পাওয়া গেল না। মানে একটা গুন্ডিচা, রানী গুন্ডিচা সেটা পেলেন না আওয়াজটা। না পেয়ে তিনি মহারাজকে জানালেন এবং মহারাজ অত্যন্ত কৌতূহলে কি হলো ব্যাপারটা জানতে তিনি ছুটে এলেন, দরজা খুলে ফেললেন। ও মা, দরজা খুলে তো অবাক, কারিগর কোথায়? কারিগর তো দাও, কারিগর নেই। পড়ে আছে তিনটি বিগ্রহ যেটা অসম্পূর্ণ। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন প্রচন্ড দুঃখে ভেঙে পড়লেন যে তিনি একটা মারাত্মক অপরাধ করে ফেলেছেন, যে এইরকম বিগ্রহ তো কখনো হয় না, এই বিগ্রহ তিনি কি করে পুজো করবেন? তখন জগন্নাথ দেব স্বয়ং তাকে স্বপ্নে আদেশ দিলেন যে এটা পূর্ব নির্ধারিত ছিল, আমি এই রূপেই শ্রীক্ষেত্রে তোমার মন্দিরে পূজিত হতে চাই। ব্যাস, সেই থেকে এই বিগ্রহ যুগের পর যুগ পূজিত হয়ে আসছে। জগন্নাথের এইরকম রূপের আরো একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা এইরকম যে দ্বারকার মহিষীগণ তারা বৃন্দাবন লীলা, মানে শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলা শুনবার জন্য অত্যন্ত কৌতূহলী হলেন। মানে শ্রীকৃষ্ণের শৈশবে যে লীলা করেছেন, যৌবনে যে লীলা করেছেন, সেই লীলা জানার জন্য তারা রোহিণী মাতাকে আহ্বান করলেন। রোহিণী মাতাও রাজি হলেন, কিন্তু শর্ত একটাই। সেই শর্ত হলো যে এই বিস্ময়কর ব্রজলীলা, শ্রীকৃষ্ণের লীলা তিনি অবশ্যই ব্যাখ্যা করবেন, কিন্তু একটা শর্ত হলো এই যে তিনি যখন ব্যাখ্যা করবেন সেই সময় যেন কোনোভাবেই শ্রীকৃষ্ণ ও বলরাম শুনতে না পান। কারণ যদি শ্রীকৃষ্ণ বলরাম শুনতে পান তাদের শৈশব ও যৌবনকালের লীলা, তাহলে সমস্যা সৃষ্টি হতে পারে বলে রোহিণী মাতা জানতেন। তো তিনি তখন কি করলেন, সুভদ্রা দেবীকে দ্বার রক্ষী হিসাবে নিয়োগ করলেন। তাকে দায়িত্ব দিলেন যে যদি শ্রীকৃষ্ণ ও বলরাম এসে যায় তাহলে তিনি যেন রোহিণী মাতাকে ইঙ্গিত দেন এবং রোহিণী মাতা সেখানেই লীলা বর্ণনা সমাপ্ত করবেন। এবারে রোহিণী মাতা আনন্দিত অন্তরে ব্রজ বৃন্দাবনে শ্রীকৃষ্ণের লীলা বর্ণনা করতে শুরু করলেন, যা অত্যন্ত প্রীতিকর, শ্রবণরম্য ও দৈবভাব উচ্ছ্বাসপূর্ণ। মহিষীগণ তারা আচ্ছন্ন মনোযোগে সেই লীলা শ্রবণ করছে এবং তাদের বাহ্য জ্ঞান সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেছে। এবং এই সুভদ্রাও, যাকে দ্বাররক্ষী হিসাবে রাখা হয়েছে, সেই সুভদ্রাও তন্ময় হয়ে শুনছিলেন। তারও যে কখন চেতনা বিলুপ্ত হলো সে নিজেও বুঝতে পারল না। এবং তাই শ্রীকৃষ্ণ ও বলরাম যে তার পাশে এসে দাঁড়িয়েছে সেটা সে অনুভব করল না। তাই রোহিণী মাতাকে সে কোনো ইঙ্গিত দিতে পারল না। তাই তিনজনই, মানে অর্থাৎ বলরাম, শ্রীকৃষ্ণ ও সুভদ্রা, এরা তিনজনেই এই ব্রজলীলা শুনতে শুনতে এতটাই ভাবাগ্রস্ত হয়ে পড়ল, ভাব বিকারগ্রস্ত হয়ে পড়ল যে তাদের মধ্যে চোখ ক্রমশ বড় হয়ে গেল, বিস্ফোরিত হয়ে গেল এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সংকুচিত হয়ে দেহের মধ্যে প্রবেশ করল। তারা তিনজনেই কলেবর কূর্মাকৃতি ধারণ করলেন এবং যেটা স্বয়ং নারদ মুনি অর্থাৎ ঋষি নারদ স্বচক্ষে দেখতে পেলেন। শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার এমন অদ্ভুত ভাবমণ্ডিত রূপ দেখে স্বয়ং নারদ মুনি অত্যন্ত আনন্দে আপ্লুত হয়ে উঠলেন। এবং নারদের উপস্থিতি যখন তারা বুঝতে পারলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রা বুঝতে পারলেন, তখন তারা তাদের মহাভাব সম্বরণ করে তারা আবার স্বাভাবিক প্রকৃতস্থ হয়ে উঠলেন। কিন্তু নারদ মুনি এবার শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, কৃষ্ণকে বললেন, হে জনার্দন, আমি যে সর্বোত্তম মহাভাব প্রকট রূপ দর্শন করলাম আপনার, সেটা জগৎবাসীর কাছে আপনি প্রকট করুন। সমস্ত বিশ্ববাসী আপনার ভক্তগণ সেই রূপ দর্শন করে ধন্য হোক। নারদের অভিলাষ পূর্ণ করার জন্য শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে শ্রীক্ষেত্রে আবির্ভূত হলেন।
আরেকটি কাহিনীতে আমরা জানতে পারি যে মা যশোদা যখন শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য দ্বারকায় উপস্থিত হলেন, তখন সমস্ত গোপীগণ যশোদাকে নিয়ে একটা জায়গায় গেলেন এবং প্রচন্ড আনন্দিত হলেন। তারা শ্রীকৃষ্ণের শৈশব লীলা জানার জন্য ব্যাকুল হয়ে মা যশোদাকে অনুরোধ করলেন তা ব্যাখ্যা করার জন্য। মা যশোদা বললেন, ঠিক আছে, আমি অবশ্যই শ্রীকৃষ্ণের শৈশব লীলা তোমাদের কাছে, যৌবন লীলা আমি ব্যাখ্যা করব, কিন্তু আমার কাছে শর্ত আছে। যেমন রোহিণী মাতা শর্তটা দিয়েছিলেন। মা যশোদা যখন শ্রীকৃষ্ণের লীলা ব্যাখ্যা করবেন, সেই সময় যেন শ্রীকৃষ্ণ ও বলরাম কোনোভাবেই সেই গৃহে প্রবেশ করতে না পারে বা শুনতে না পারে, তার জন্য তাদের বোন সুভদ্রাকে দ্বাররক্ষী হিসাবে রাখলেন। যদি কোনো রকম ভাবে শ্রীকৃষ্ণ ও বলরাম এসে যায়, তাহলে যেন সুভদ্রা মাতা যশোদাকে ইঙ্গিত করেন। মা যশোদা যখন শ্রীকৃষ্ণের লীলা, শৈশব লীলা, যৌবন লীলা ব্যাখ্যা করছিলেন, তখন তা শুনতে শুনতে সুভদ্রাও বিভোর হয়ে পড়লেন। কখন যে শ্রীকৃষ্ণ ও বলরাম এসে উপস্থিত হয়েছে পাশে, সেটা সে বুঝতে পারলেন না। এবং শ্রীকৃষ্ণ বলরাম যখন তাদের শৈশব লীলা সম্পর্কে শুনছিলেন, তখন ক্রমশ তাদের চোখ বড় হয়ে যাচ্ছিল, প্রস্ফুটিত হচ্ছিল। আর এই রূপ মহর্ষি নারদ দেখে ফেললেন এবং তিনি তখন শ্রীকৃষ্ণকে, জনার্দনকে মিনতি করলেন তিনি যেন ধরাধামে সমস্ত ভক্তদের কাছে এই বিশেষ রূপে প্রকটিত হন। নারদ মুনি সেখানে এসে উপস্থিত হলেন। মা যশোদা বুঝতে পারলেন কেউ একজন এসছেন, তিনি ব্যাখ্যা থামিয়ে দিলেন। কিন্তু নারদ মুনি তো সেই দৃশ্য দেখে ফেলেছেন। তখন তিনি শ্রীকৃষ্ণ অর্থাৎ জনার্দনকে অনুরোধ করলেন যে তিনি যে ভাবের আজকের রূপ দর্শন করেছেন জনার্দনের, সেই রূপ সমগ্র বিশ্ববাসী তার ভক্তবৃন্দর কাছে তিনি যেন প্রকট করেন। ভগবান শ্রীকৃষ্ণ কথা দিলেন যে তিনি জগন্নাথ রূপে কলিযুগে প্রকটিত হবেন এই রূপে। সেই অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ puri শ্রীক্ষেত্র জগন্নাথ রূপে দৃশ্যমান হয়েছেন এবং পূজিত হয়ে যাচ্ছেন যুগের পর যুগ ধরে। কেমন লাগলো? অর্থাৎ তিনটে কাহিনী রয়েছে জগন্নাথ দেবের দৈহিক ব্যাখ্যা নিয়ে। অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখবেন। তাহলে আজকে এখানেই রাখছি, আসছি আরো নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় জগন্নাথ, অল the best. দৈহিক ব্যাখ্যা নিয়ে।